একজন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি যখন জেলে থাক ছিল, ওনাকে ভালোবেসে আমাদের রাজনীতিতে আসা।
হুম। জি। জি জি।
তখন উনি যদি জেলে থাকতে পারে, আমি কেন নয়?
হ্যাঁ।
আমি তো একজন সাধারণ মহিলা, আমি কেন থাকতে পারবো না?
সুপ্রিয় দর্শক, দেখো বাঁশখালীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফ ইসলাম তুহিন। দর্শক, আমরা বাঁশখালীর যেসব বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত, বিশেষ করে নারীদের, তাদেরকে আমরা আমাদের একটা অদম্য নারী পর্ব, এই পর্বের মাধ্যমে আমরা তুলে ধরার জন্য চেষ্টা করি। দর্শক, তারা ধারাবাহিকতা আজকে আমরা আসছি আর চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক এবং বাঁশখালী উপজেলা মহিলা দলের সভাপতি সারাবান তাহুরা ফেরদৌসী কলির সাথে আজকে আমরা বিভিন্ন ওনার রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে দেখো বাঁশখালীতে আপনাকে স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
ধন্যবাদ dekho banshkhali, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের দীর্ঘ ষোলো সতেরো বছর অনেক মানে বন্দি, অর্থাৎ অনেক কিছু রিস্ক নিয়ে আপনাদের ঈদ পালন করতে হচ্ছে। এখন দুই হাজার পঁচিশ সালে ঈদ কেমন কাটছে যদি বলতেন?
আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সালে এটা আমাদের খুবই ভালো এবং চিন্তামুক্ত, স্বৈরাচার মুক্ত, হাসিনা মুক্ত একটা আমরা ঈদ করতে পেরেছি। এটার জন্য মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জানাই এবং দেখো বাঁশখালীকেও ধন্যবাদ জানাচ্ছি। দেখো বাঁশখালীর মাধ্যমে আমি আমার জাতীয়তাবাদী মহিলা দলকে, বাঁশখালীর সর্বস্তরের জনগণকে ঈদ মোবারক জানাই।
রাজনীতির সাথে আপনার কিভাবে যুক্ত হওয়া?
রাজনীতির সাথে যুক্ত হওয়া হচ্ছে সেটা আমার শ্বশুর বাড়ির দিক দিয়ে।
হ্যাঁ,
ছোটোকাল থেকেও আমি বিএনপিকে ভালোবাসতাম, আমরা বিএনপি পরিবারের মেয়ে যেহেতু। আবার শ্বশুর বাড়িতে এসে আমি রাজনৈতিকভাবে জনপ্রতিনিধি ছিল আমার ননসেরা, ওখান থেকেই আমি ধানের শীষকে ভালোবাসি এবং জাতীয়তাবাদী পরিবারকে ভালোবাসি। হাজব্যান্ডের কাছ থেকেও আমি এই সুযোগটা পেয়েছি, উনি ছাত্রনেতা ছিল,
আপনার এই স্বামী যেহেতু জাতীয়বাদী পরিবারের সাথে যুক্ত ছিল, সেটা সেটা কি আপনার মানে বিবাহ পূর্বে পরিচয় ছিল?
উনি ছাত্রনেতা ছিল না, সেটা বিবাহের পূর্বে পরিচয় ছিল না, সেটা তো পারিবারিকভাবে বিয়ে হয়েছে, সেটা তো আমি জানি না উনি কি করে না করে।
হুম হুম। আর এই উনিও যেহেতু মানে বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিল, আপনিও বিএনপি রাজনীতিতে মোটামুটি তখন পদ পদবি না থাকলেও মোটামুটি একটা কি ছিলেন, সমর্থক হিসেবে কাজ করছিলেন।
সমর্থক হিসেবে খালেদা জিয়াকে মানে ভালোবাসতাম ছোটোকাল থেকে।
তখন কি উনি কতটুকু অনুপ্রাণিত স্বামী?
ওনার থেকে তো অনেকগুলো কথা শুনেছি, শহীদের গুণবলের কথা শুনেছি, বিশেষ করে বেশি শুনেছি মানে শহীদের আদর্শের রাজনৈতিক কথা এবং সব কিছু ওই দলের ওই সংগঠনের। তখন আমি ওই মনে মনেই ভালোবেসে ফেলছি ওই সংগঠনকে, এই কথাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে নিজেও যখন এখানে জড়িত হয়ে গেছি তখনই এটার সাথে আমি আছি এবং থাকবো।
আমি দেখেছিলাম যখন বিএনপি শব্দটা মানুষ উচ্চারণ করতে পারতো না, তখন দেখছি আপনাকে অনেক সভা, সেমিনার, মিটিং মিছিলে মানে হাজারো নারী নিয়ে আপনি উপস্থিত হতেন। সেটা কিভাবে সম্ভব? তখন কি ভয় কাজ করতো না?
ভয় কাজ করলেও আমি যে এতই ভালোবাসতাম জাতীয়তাবাদী পরিবারকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে তিনবারের প্রধানমন্ত্রী, ছোটোকাল থেকে তো ভালোবাসছি, তিনবারের প্রধানমন্ত্রীর মুক্তির জন্য আমরা রাজপথে বের হয়েছি হাউস ওয়াইফ হয়েও।
হুম। জি।
সেটা যখন একজন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি যখন জেলে থাক ছিল, ওনাকে ভালোবেসে আমাদের রাজনীতিতে আসা।
হুম। জি। জি জি।
তখন উনি যদি জেলে থাকতে পারে তাহলে আমি কেন না, আমি কেন নয়?
হ্যাঁ।
আমি তো একজন সাধারণ মহিলা, আমি কেন থাকতে পারবো না?
জি।
ওনাকে ভালোবেসে রাজনীতিতে আসা।
জি।
উনি যখন জেল, ওনার মুক্তির জন্য আমরা জেল খাটতে হয় খাটবো, মরতে হয় মরবো, এই চিন্তাধারা নিয়ে আমরা রাজপথে ছিলাম, ইনশাল্লাহ থাকবো।
আমাদের বিশেষ করে গ্রাম অঞ্চলের মেয়েদেরকে পরিবার রাজনীতির সাথে তেমন যুক্ত করতে চায় না, আর যারা রাজনীতি করে তাদেরকে একটা খারাপ মাইন্ডে পাবে, সেটা আপনি কিভাবে কিভাবে দেখছেন?
সেটা মাইন্ড ব্যাপারটা আসলে প্রত্যেকের একটা চিন্তাধারার উপরে ডিপেন্ড করে।
জি।
এটা হচ্ছে যারা রাজনীতিতে আসে তারা তো আর খারাপ হতে পারে না, তারা তো দিন দিন আরও কি মানে সামাজিক কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়।
জি। জি।
তো এনারা তো আর খারাপ কাজ আর কাজ করার সুযোগ কোথায় ওনাদের?
জি।
ওনারা নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবে, মানুষে কি বলবে এটা নিয়ে ব্যস্ত থাকবে, বেশি চিন্তা তো এটাই করবে না।
আপনি গ্রাম অঞ্চলের মেয়েদেরকে কিভাবে মানে রাজনীতিমুখী করার জন্য কতটুকু পারতেছেন?
আসলে আমাদের আমাদের তো সংগঠন এখন তো জেলা থেকে উপজেলা, উপজেলা থেকে আমরা এই সংগঠনকে জাতীয় না চেতনায় নারী বিপ্লবে নারী, যেহেতু আমরাই পারি, এরকম একটা আমাদের স্লোগান ছিল।
জি। জি। জি।
নারী ক্ষমতায়নের মধ্যে যেহেতু পুরুষ শাসিত সমাজের মধ্যে আমরা নারীরাও অনেক অবহেলিত পিছিয়েছিলাম, নারী উদ্যোক্তারা, নারী যে প্রতিনিধিরা যারা আছে এবং আমরা যারা নারী নেত্রীরা আছি সকলে মিলে আমাদের অনেক মিটিং মিছিল তো হয়েছে।
জি।
তো আমরা এটাকে আমার এই জাতীয়তাবাদী মহিলা দলকে আমরা ইউনিয়ন পর্যন্ত পৌঁছে দেবো, ওয়ার্ড পর্যন্ত পৌঁছে দেব। একত্রিশ দফাকে, তারেক রহমানের একত্রিশ দফাকে বাস্তবায়ন করার জন্য আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে সক্ষম হয়েছি। ইনশাল্লাহ আমরা ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত নারী নেতৃত্বের সংগঠনটা ওয়ার্ড পর্যন্ত নিয়ে যাব, এই প্রত্যাশা।
দলের দুঃসময়ে বিভিন্ন অনেক মামলার আসামি হয়েছেন এবং অনেক জেল জেল জেলের ভয় ছিল, সে সময় পর্যন্ত রাজপথে ছিলেন। এখন দল ধরতে গেলে দলের দুঃসময় মানে অনেক কিছু নির্ভয় বলা যায় ধরতে গেলে, মানে আপনার দল কতটুকু মূল্যায়ন করবো বলে আপনি মনে করতেছেন?
ভবিষ্যতে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান মিছিলের পেছনে থাকা ছেলেরও পরিচয় পাবে, এরকম একটা কথা বলেছিল। তো আমরা তো মিছিলের সামনেই থাকতাম, গুলি টিয়ারশেল এগুলাকে উপেক্ষা করে আমরা মিছিলের সামনেই থাকতাম।
হুম।
এটা দলের সিনিয়র নেতারা যে যেভাবে আমাদেরকে মূল্যায়ন করবে এভাবে আমরা মেনে নেব।
আমরা জানি যে রাজনীতি আর জনপ্রতিনিধি এক না। আপনি যেহেতু রাজনীতির সাথে যুক্ত আছেন, অনেকে দেখেছে জনপ্রতিনিধি জনপ্রতিনিধি হওয়ার জন্য একদম উঠে আসে, তাহলে আপনি যেহেতু রাজনীতি করছেন, আপনার অনেক অভিজ্ঞতা আছে, বিভিন্ন সেক্টরে আপনার যোগাযোগ আছে, তাহলে ভবিষ্যতে জনপ্রতিনিধি হওয়ার কোনো আশা আকাঙ্ক্ষা আছে কিনা?
আসলে রাজনীতি আর জনপ্রতিনিধি একই কথা না। মানুষ রাজনীতি করতে করতে মানুষের জনসেবার জন্য তো রাজনীতি, তো জনগণই বলে আপনি আমাদের প্রতিনিধি হবেন, সেটা জনগণই বলে।
জি। হ্যাঁ। জি। জি।
জনগণের যেহেতু আমরা গণ গণতান্ত্রিক সরকারে বিশ্বাসী, আমরা গণ জনগণের পাশে থাকি সুখে দুঃখে, জনগণের জন্য কাজ করি। জনগণে আমাদেরকে বলবে আপনি জনপ্রতিনিধি হবেন, সেটা আমি কেন বলবো?
আমাদের এই দেখো বাঁশখালীতে আপনাদের বিএনপি, যুবদল, ছাত্রদল এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের এবং আপনার বিশেষ করে মহিলা দলের অনেক শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী আছে, ওদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
অবশ্যই বলার আছে। আমার প্রাণপ্রিয় সংগঠন মহিলা দল, আমার জাতীয়তাবাদী মহিলা দলের সকল ভাই বোনদেরকে আমি দেখো বাঁশখালীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি।
একটা মিছিলকে পুরো অনেক কষ্ট হতো, এখন দেখা যাচ্ছে যেটা মিছিল হয়, মিটিং হয়, সেটা ভরপুর।
কম ছিল, হ্যাঁ।
তো এখন তো অনেকে আসতেছে আপনাদের রাজনীতির সাথে যুক্ত হওয়ার জন্য, আবার অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছে, সেটাকে আপনি কিভাবে দেখতেছেন?
আসলে আমাদের মানে আমাদের এখানে আসতেছে ওনারা সুসময়ে আসতেছে, দুঃসময়েও আর ছিল যারা, সুসময়ে যারা আসছে।
জি জি জি
আমরা পাঁচই আগস্টের পরে যারা আসতেছে আসুক, welcome.
হুম। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত কথা বলেছিলাম বাঁশখালী উপজেলা মহিলা দলের সভাপতি এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক সারাবান তাহুরা ফেরদৌসী কলির সাথে। আপনার গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে আমাদেরকে এতটুকু সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমিও দেখো বাঁশখালীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার বাঁশখালী বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহিলা দলের পক্ষ থেকে দেখো বাঁশখালীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।